আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল ব্র্যান্ডের যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে 1500-1600 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1150 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান একটা অফার দিয়ে দিলাম। যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস যারা 6 পিস নেবেন পার পিস 1100 টাকা করে, 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। দেখেন ড্রেসগুলো কলম খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি জাস্ট খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1150 টাকা। যারা মার্শাল ব্র্যান্ডের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। তাই যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র 1150 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, এমনকি কোয়ালিটি ফুল থ্রি পিস। এগুলো লং 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 1150। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ, এমনকি কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 1150 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, মাত্র 1150 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা মার্শাল ব্র্যান্ডের 6 পিস, শুধু মার্শাল ব্র্যান্ডের 6 পিস 3 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, হারাই গেলে কলম পাইবেন না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1150, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1150 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি আইসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসে পড়েন। দেখেন অনেক আইটেম, অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে 4 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা করতে পারবেন। মাত্র 1150 পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস মার্শাল নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন। অনেক আইটেম, অনেক কোয়ালিটি আছে। মাত্র 1150, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 1150। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস মার্শাল একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, মাত্র 1150। 6 পিস নিলে 300 টাকা ডিসকাউন্ট, 6 পিস নিলেই 300 টাকা ডিসকাউন্ট। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। ড্রেসগুলো কলম অনেক সুন্দর, এগুলার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। 12টা ডিজাইন স্টক হয়েছে, দেখাই দিতেছি। দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1150, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা 1 পিস 2 পিস করে নেবেন 1150 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1150, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা এক্সক্লুসিভ কালেকশন দেখেন, মাত্র 1150। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কালার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন, কালারগুলো অনেক সুন্দর। মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, মার্শাল ব্র্যান্ডের ওড়না, বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। শুধু মার্শাল থ্রি পিসই, অন্য থ্রি পিস নিয়ে আবার বললে কলম ডিসকাউন্ট হবে না, যেটার ভিতর ডিসকাউন্ট দেয় ওগুলোই নিতে হবে। মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, মার্শাল ব্র্যান্ডের ওড়না, বডি বোরিং কাজ করা থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।